অর্থবহ, সবচেয়ে ঘটনাবহুল এবং সবচেয়ে গৌরবময় অর্জন ষোলোই ডিসেম্বর। এবং এই
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে দৈনিক বাংলাদেশ সমাচারের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন বাংলাদেশ সমাচারের ডেস্ক রিপোর্টে। আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে দৈনিক বাংলাদেশ সমাচারের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুরে পত্রিকাটির প্রধান কার্যালয়ে পত্রিকার সম্পাদক ও প্রকাশক ডক্টর খান আসাদুজ্জামানের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ষোলোই ডিসেম্বরকে যথাযোগ্য মর্যাদা ও বর্ণিল আয়োজনে পালনের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। সভায় ডক্টর খান আসাদুজ্জামান বলেন, ষোলোই ডিসেম্বর আমাদের গৌরবের দিন, আত্মমর্যাদার দিন। Bangladesh Shomachar সবসময়ই মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার আদর্শকে সর্বোচ্চ সম্মান দিয়ে কাজ করে আসছে। এবছর আমরা পাঠকদের জন্য মানসম্মত, গবেষণাধর্মী ও আবেগঘন বিশেষ আয়োজন করতে বদ্ধপরিকর।
এই সাংবাদিকতায় শুদ্ধতার চর্চা, এই অঙ্গীকার নিয়ে যে ইতিবাচক বহুবিধ কর্মযজ্ঞ চলছে, সেটির একটি প্রস্তুতিমূলক সভা আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো আপনারা সবাই আপনাদের মতামত দেবেন এবং আমরা সবাই মিলে একটা সুন্দর সফল অনুষ্ঠান করতে চাই এবং একটা বিশেষ সংখ্যা আমরা বের করতে চাই। আমরা এভাবে
সভায় পত্রিকাটির বিভিন্ন পর্যায়ের সাংবাদিক, পৃষ্ঠপোষক এবং মার্কেটিং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সবাই সমন্বিতভাবে দায়িত্ব পালন করে বিজয় দিবস উদযাপনকে সফল করতে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন।